Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। তো দেখো, প্রতিদিনের মতো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি আমার সেই ছোট্ট উঠানটা ঝাড়ু দিতে। তো আমাদের বাঙালি তো আমাদের ছোট্ট সকালবেলা উঠানটা ঝাড়ু না দিলে, গোবর ছড়া না দিলে মনটা ভালো লাগে না। তো যাই হোক, ছোট্ট উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তো ঝাড়ু দিয়ে নেওয়ার পরে আমার যে ক্ষেত বাগানটা ছিল সেখানে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমার ছোট্ট একটা গাছে লাল ফুল ফুটেছে। তো একটা ছোট্ট ডাল ফুটতেছিলাম, তো সেটা ফুটেছে। তো যাই হোক, পেঁয়াজ লাগিয়েছিলাম, সেগুলো তো দু তিন দিন বাইরে ছিলাম, তো এসেই তো রাত হয়ে গেছিলো, ঢুকতে পারিনি। তো সকালবেলা আগে দেখে নিচ্ছি যে কীরকম আমার মানে বাগানের অবস্থা। এদিকে দেখো তুলসী গাছ, এদিকে উচ্ছে গাছে উচ্ছেটাও বড় হয়ে গেছে, আর অনেকগুলো ছোট ছোট উচ্ছে ধরেছে। উচ্ছে এটা হচ্ছে করলা নয়, কিন্তু করলাগুলো বেশ বড় বড় হয়, আর উচ্ছেগুলো না ছোট ছোট হয়, খেতেও খুব ভালো লাগে। তো আমার এই গাছেও দেখো অনেক কটা ফুল ফুটেছে, জবা ফুল, সাদা জবা বলে যেগুলো। তো যাই হোক, আমি সবগুলো দেখে নিলাম। রাস্তাঘাট দেখতেই পাচ্ছ কেমন শুনশান, ভোরবেলা তো বেশ ঠান্ডা ঠান্ডা, তো অল্প লোক উঠেছে। আর এই দেখো আমার অপরাজিতা ফুল গাছেও চারটে পাঁচটার মতো ফুল ফুটেছে। তো আমার এই বাড়ির ফুল দিয়েই কিন্তু আমি পূজা দিই। তো যাই হোক, সকাল সকাল উঠে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে ক্ষেতটাও দেখিয়ে নিলাম। এবার দেখো আমি যে কাপড় চোপড়গুলো নোংরা হয়ে পড়েছিল সেগুলো ছাপের মধ্যে ভিজিয়ে দিলাম, বা যাই হোক করে নিলাম। এবার আমি থাল বাসন যেগুলো ছিল সেগুলো কিন্তু মাজা ঘষা করে নিচ্ছি। তার কারণ এখন ঠান্ডার সময় রাতের বেলা বাঁচতে খুব অসুবিধা হচ্ছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, আর গ্রাম মানেই তো প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো যাই হোক, এত ঠান্ডার মাঝে কাজ করা না একটু খুব অসুবিধাই হয়ে যায় আর কি। তো যাই হোক, সকালবেলা আমাদের যে কাজ থাকে সেগুলো কিন্তু করে নিতে হবে অবশ্যই। তো ঠান্ডা লাগলেও করতে হবে, গরম লাগলেও করতে হবে, তো আমাদের কাজে আমাদেরকেই করতে হবে। তো দেখো আমি থাল বাসন যা ছিল আমার সমস্ত সব কিছু মেজে ধুয়ে কিন্তু আমি রেখে দিচ্ছি। তো মাজা ধোয়া হয়ে গেলে না আমি দু তিনবার করে ধুয়ে নিই, কেননা সাবান দিয়ে মাজলে না অনেক সময় বাসনের গায়ে সাদা সাদা একটা ছোপ লেগে থাকে বা কিছু, তো অনেক থালা বাসন হলে সেটা শুকিয়ে যায় বা এরকম হয়ে থাকে। তো আমি এভাবে ধুয়ে উপর করে রেখে দিই। তো এবার দেখো আমি সবগুলো জিনিস কিন্তু উপর করে রেখে দিচ্ছি। তো উপর করে রেখে দিলে কি জলটাও ঝরে যাবে, শুকিয়েও যাবে। তো দেখো আমার থাল বাসন ধুয়ে উপর করে রাখা হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নিলাম। তো ঘরটা মুছে নেওয়ার পরে দেখো আমি গোবর দিতে চলে এসেছি।
ওই যে সকালবেলা ঝাড় দিয়ে গোবর মানে দেওয়া হয়নি, তো ক্ষেত বাগান বা আমার বাগানটা দেখাতে নিয়ে গেছিলাম। তো আমি অন্য অন্য কাজ সেরে এবার দেখো গোবর দিতে এসেছি। অনেক দিন মানে চার পাঁচ দিনের মতো তো বাড়িতে ছিলাম না, তো গোবর দেওয়া হয়নি আর ঠিকভাবে ব্লগগুলো করা হয়নি। তো দেখো আমি কিন্তু গোবর দিয়ে নিলাম। তো আমি আমার বাড়িতে মানে পুরোটা গোবর দিলাম না, পুরোটা গোবর দিলে তো অনেকটা গোবরের প্রয়োজন হয়, তো সেই কারণেই কিন্তু আমি অল্প অল্প করে গোবরটা দিয়ে নিচ্ছি। তো দেখো গোবরটা দিয়ে নেওয়ার পরে আমি আমার যেখানে মাটির উনান রয়েছে রান্না করি, তো সেখানেই কিন্তু আমি রান্না করে নিচ্ছি। তো প্রচুর আওয়াজ হচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে বা বলতেই পারো যে এত আওয়াজ হচ্ছে কেন। তো আমাদের বাড়ির পাশে না ট্রেন লাইন, তারপরে রোড, বড় রোড আর কি, তো যা হয়ে থাকে আর কি বাড়ির ভিতরে বা বাইরে, যাই হোক সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের এভাবেই কাটে। তো আমরা এভাবেই থাকি আর আমার কাজগুলো আমি প্রতিনিয়ত এভাবেই কিন্তু করে থাকি। তো আমার এই উনুনটা দেখতেই পাচ্ছ, দুটো উনুন একসাথেই করে নিয়েছি, তাহলে গ্যাসের উনুনের মতো জ্বলে বা রান্না করতেও সুবিধা হয়। তো আমার উনুনটা গোবর দেওয়া হয়ে গেছে। তো উনুন গোবর দেওয়া হয়ে গেলে আমি তোমাদের সঙ্গে কিন্তু একটু পুরোটা দেখিয়ে নিচ্ছি আমি কিভাবে করলাম। তো যেহেতু এই সাইডে ধানের বস্তা রয়েছে বলে এই যে ভাঙা সাইডটা কিন্তু আমি আর ভালোভাবে পরিষ্কার করে গোবর মাটি দিয়ে গোবর দিতে পারলাম না। তো যাই হোক, এবার কাছাকাছি করব, জল ভরবো, রান্নার জল, স্নানের জল, ক্ষেতের মানে আমার বাগানটাতেও একটু জল দিতে হবে। তো দেখো সবগুলো মানে রান্না মানে স্নান করে কাচাকুচি করে জল ভরে কিন্তু আমি চলে এসেছি কাপড় চোপড়গুলো মেলে দিতে। যেহেতু অনেকগুলো কাছাকাছি হয়েছে বা ছেলেটার জামা কাপড় আমার, তো সব মিলিয়ে কিন্তু আমার এভাবেই কেটে যায় দিন। তা আমি দেখো রাস্তার দিকে কিছুটা মেলেছি, বাড়িতেও কিছুটা মেলছি, তো সব মিলিয়ে। আর আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ পুরো কিন্তু অন্ধকার, তো চারিধারে গাছ হয়ে গেছে, তো মানে বাড়ির ভেতরে রোদটা খুব কমই পড়ে। তো দড়িতে দিয়ে দিলে একটু তো শুকিয়ে যাবে, তারপরে একদিনে না শুকালে দুদিন ধরে শুকাবে। যাই হোক, শীতের বেলা রোদটাও খুব কম থাকে। তো এখন প্রায় ওই বা দশটা ন সাড়ে নটার মতো বাজে। তো যা আমার যেটা কাজ থাকে সমস্ত কাচাকাচি করে আমি পুজো দেওয়া কাজটা ফুল তুলে নিয়েছি, ফুল তুলে নিয়ে পুজোটা দিয়ে নিয়েছি। তো আমি এভাবেই পুজো দিয়ে, আপনারা কে কীভাবে পুজো দেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে জানাবেন। আর আমার কোথাও ভুল হয়ে গেলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এখানে সমস্যা হয়েছে বা এটার পরে এটা করতে হয়। তো আমি এভাবেই করার চেষ্টা করি। তো যে মাছগুলো নিয়ে এসেছিলাম আর বাড়িতে কিছু শিঙি মাছ কিনে রেখেছিলাম, তো সেগুলো বাড়ি এসে কাটাকাটি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো বার করে নিলাম। আর যে ভেটকি মাছটা ছিল সেটাও কিন্তু বার করে নিয়েছি। তো মা ওইটা এবার যে আলু তুলেছিলাম ক্ষেত থেকে, তো সেই আলুটা দিয়ে কিন্তু আমি রান্না করব।
ভালো জমে টাকা ডাকে দেখো,
তো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে, নুন হলুদ মাখিয়ে দেখো আমি কিন্তু ভেজে নিচ্ছি।
ও সব সবাই করে খাবে, কিছু করে গেল।
তো মাছটা ভাজা হয়ে গেলে যে শিঙি মাছগুলো রয়েছে ছোট ছোট শিঙি মাছগুলো দিয়ে দেবো। এদিকে মিষ্টি কুমড়োটাও কিন্তু কেটে নিয়েছি। তো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। তো ওদিকে আমার মিঠু খিদে পেয়ে গেছে, খুব চিল্লামিল্লি করছে, তো ওকে একটু খাইয়ে দিয়ে এলাম। আর এদিকে দেখো আমি কড়াইতে পাঁচফোড়ন আর লঙ্কা দিয়েই কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। আর এদিকে একটু লঙ্কা, ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা আর একটু আদা বাটা দিয়েছি। তো রসুন আমি সব তরকারিতে রসুন খাই না বা দিই না, সব সময় ভালোও লাগে না, তো আমি এভাবেই রান্না করি। তো দেখো আমার রান্নাটা কেমন হয়েছে। আর এদিকে মিষ্টি কুমড়োটা ভাজা করে নিয়েছি, আর এদিকে সিদ্ধও দিয়েছি একটু। তো যাই হোক, সব কিছু গুছিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমি দোকানে চলে এসেছি। তো আজকে একটা বোনাস পয়েন্ট হলো সমস্ত কাজ সামলে আমি কিভাবে ব্লাউজ কাটিং করছি। এটা হচ্ছে princess cut blouse blouse cutting. তো আমি দেখো প্রথমে কিন্তু লম্বার যে মাপ থাকে, লম্বার মাপ থেকে দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, বেশি নিয়ে দশ ইঞ্চি একটা মার্ক গলার মতো একটা মার্কিং করে নিলাম। আর এদিকে দেখো আড়াই ইঞ্চি গলা আর সাড়ে তিন ইঞ্চি ফুট নিয়ে কিন্তু মার্কিং করে নিয়েছি। এদিকে দেখো সাড়ে ছয় ইঞ্চি মহড়াটা নিয়ে নিয়েছি, ছয় ইঞ্চি মহড়াটা নিয়েছি। আর এদিকে বডির মাপে চার ভাগের এক ভাগ করে নিয়েছি। যেহেতু এটা প্রিন্সেস কাট হবে, তো আমার যেভাবে করি আর কি সেভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি কিন্তু টিপ করে আমি একটা গলার ডিজাইনটা কেটে নিলাম। এই যে দশ ইঞ্চিটা শেপ দিয়েছি, এটা কিন্তু আমার প্রিন্সেস কাটের একটা মাপ হবে। তো আমার আমার একটু ভুলের কারণেই কিন্তু আমি দাগটা গলার মতো করে দিয়েছি। ভাবলাম পিছন পাটটা আগে কাটবো, তো ভাবলাম না সামনের পাটটা আগে কাটি। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি। তো তোমাদের যদি কোথাও অসুবিধা থাকে, বুঝতে অসুবিধা থাকে, আমাকে কমেন্টস করো, তো আমি ভালোভাবে অন্য একটা ভিডিও, অন্য একটা ব্লাউজ কাটিং করে তোমাদের কিন্তু দেখিয়ে দেব। তো আমার আজকের এই ব্লাউজ কাটিং কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো আমি কিন্তু গলা গলা সবসময় সাড়ে ছয় আর আড়াই ইঞ্চিতেই কাটি সামনেরটা, আর পুট সবসময় তিন বা সাড়ে তিন, যার যেমন বডি হিসাবেই কিন্তু আমি কেটে নিই। তো আমি কিভাবে কাটিং করেছি বা মাপটা নিয়েছি সেটা দেখে নিও। আর প্রিন্সেস কাটের সবসময় দুই ইঞ্চি কাপড় আমি বেশি নিই, এক্সট্রা যে হাফ ইঞ্চিটা সেলাই হয়ে যায় সেটা একবারেই হয়ে যাবে, ওই দুই ইঞ্চি কাপড় বা আড়াই ইঞ্চি কাপড় নিলেই আমার হয়ে যায়। তো আমি আমার মতো করেই কাটি, তোমাদেররা যে যেভাবেই কাটো আমাকে অবশ্যই জানিও।
তো এবার হচ্ছে আমি পিছন পাটটা কেটে নেব। তো এই একই একই ডিজাইনের ব্লাউজ কিন্তু দুরকম হবে, একই ঘটি হাতা, শুধু গলাটা একটা হচ্ছে ভিয়ে গলা আর একটা হচ্ছে ডিপ গলা হবে। তো দুটো ব্লাউজই আমি শেয়ার করব, কিন্তু দেখে মনে হবে না দুটো ব্লাউজ। তো আমারই ভুল হয়েছে, দুটো ব্লাউজ যদি পাশাপাশি রেখে ছবি তুলতাম তো ভালো হতো। এবার কি হয়, কাস্টমারদের ইমার্জেন্সি থাকে, তো একটা করে দিয়ে দিলাম আরেকটা রেডি করলাম, মানে এইভাবে তো করতে হয়, একসঙ্গে তো আর করা সম্ভব হয় না। তো যাই হোক, আমি কিন্তু আমার যে গলার ডিজাইনটা হবে, আমি একটু আঁকা হয়তো একটু অসুবিধা হয়েছিল, কিন্তু কাটিংটা কিন্তু আমি ঠিকঠাকই করে নিয়েছি। তো ওটা সামনের পাটের যে পুটটা আমি করেছি, পেছন পাটেরও ওই পুট একই পুট নিয়ে আমি মহড়া নিয়েই দেখো কিন্তু কেটে নিচ্ছি। তো যেহেতু এটা ইমার্জেন্সি ছিল অনুষ্ঠানের ব্লাউজ, তো যাই হোক, এবার আমার কিন্তু এটা হচ্ছে ঘটি হাতা হবে। যেহেতু ঘটি হাতা হবে তো সেহেতু আমাকে তো পাড়টা কেটে নিতেই হবে, তা না হলে তো ঘটি হাতা করা সম্ভব হবে না। তো দেখো আমি কিন্তু পাড়টা কেটে নিচ্ছি। তো কাপড়ের পিস না খুব মনে হচ্ছে খুব বড় পিস, কিন্তু কাটার সময় বুঝলাম যে মানে একটু কম পড়লে হয়তো পড়তে পারে। তো যাই হোক, আমি খুব মাথায় খাটিয়ে কিন্তু সেটা মেকআপ করে নিলাম। যেহেতু দড়ি করতে হবে, পট্টি করতে হবে, সব কিছু মিলিয়েই কিন্তু আমি এভাবে কেটে নিই। তো আমি সবসময় চেষ্টা করি আগে হচ্ছে সামনের পাট আর পিছন পাট কেটে নেওয়ার, তারপর হচ্ছে হাতার পাটটা কেটে নিই। তো দেখো আমি সামনের পাটটা আগেই কেটে নিয়েছি আর পেছন পাটটা পরে কাটছি। তো পেছন পাটটা আমি একটু অল্প করে, মেন কাপড়টা অল্প করে কেটে নিই, যখন সেলাই করব তখন ফিনিশিংটা দেব সেই জন্যে। তো তার কারণ কাপড়ের অনেক সময় কি ফেসে যায় বা কাপড় বেরিয়ে আসে, তো সেটা যেন না হয় তার জন্য। তো আমার আজকের ভিডিও আর বেশি বড় করব না, এ পর্যন্তই। তো অন্য একটা ভিডিওতে সেলাইয়ের ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেব। তো এবার আমি হাতাটা কাটিং করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। তো তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে হাতাটা কাটিং করে নিচ্ছি। তো ঘটি হাতা যেহেতু, তো আমাকে তো এভাবে কাটিং করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।